18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল ইতিমধ্যেই প্রকাশ হয়েছে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আগামী 16ই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্যে 10 জুলাই পর্যন্ত সময় দেওয়া হবে এবং এটি 20 জুলাইয়ের মধ্যে প্রাথমিক সুপারিশ হতে পারে এবং আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত সুপারিশ হতে পারে এবং যোগদানের জন্য এক মাস সময় বেঁধে দেওয়া হবে। যদি কোনো মামলা, মোকদ্দমা, আইনি নোটিশ বা কোনো ঝামেলার উদয় হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভিন্ন অবস্থা আসতে পারে। 18তম নিবন্ধনে চূড়ান্ত পরীক্ষায় অনেকেই ফেল করেছেন ভাইভায় এবং সেই ক্ষেত্রে আপনাদের অনেকেই মনোবেদনা রয়েছে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে ntrca এর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এই ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। আমি মনে করি ভাইভার জন্য আরও কম প্রার্থী ডাকার প্রয়োজন ছিল। ঝামেলা ntrca-কে করতেই হবে। অতীতে যেমন পাইকারি বাজারে সনদ দিয়ে এখন তার ফল ভোগ করছে ntrca, এখন যদি বেশি সনদ দেয় সেটি আগামীতে কিন্তু নতুন ঝামেলার উদয় করবে। অতএব সনদপত্র কম দিতে হবে বা যতটুকু প্রয়োজন ততটুকু প্রার্থী নেওয়াই আবশ্যক। অবশ্য ঢাকায় নিয়ে গিয়ে এত সংখ্যক প্রার্থীকে হয়রান করার কোনো মানে হয় না। সেক্ষেত্রে আমি মনে করি লিখিত পরীক্ষায় আরও কম প্রার্থীকে টিকানো দরকার। যাই হোক, ntrca এর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এবার আর কিচ্ছু করার নেই। ধৈর্য ধরুন, আগামীর জন্য নতুন করে চেষ্টা করুন। ধন্যবাদ।